আমি প্রমাণ করে দেবো বেরেলিরা হচ্ছে কবর পূজারী, মুশরিক। তো বেরেলি সমাজটা গোটাই এরকম, তাকিয়ে দেখুন।
এক শ্রেণীর চার পাতা পড়া, তিন পাতা পড়া, দু পাতা পড়া, পীরতলায় পড়া, আমতলায় পড়া, ভুড়িখোর, নির্বোধ, নিরক্ষর, জ্ঞানপাপী ইউটিউবে কিছু বক্তা বেরিয়েছে, এরা মানুষের ইমান নষ্ট করতেছে। ভাবতে অবাক লাগে মুসলমান। আজকে আমরা কবর জিয়ারত করি, মাজার জিয়ারত করি, তো আমাদেরকে কবর পূজারি বলে। আজকে আমরা মাজার জিয়ারত করি তো আমাদেরকে মুশরিকের ফতোয়া প্রদান করে, বেদাতের ফতোয়া প্রদান করে, শিরকের ফতোয়া প্রদান করে। ভাবতে অবাক লাগে। লেখাপড়া না করলে যেটা হয়, কবর জিয়ারত করা যাবে কি না, মাজার জিয়ারত করা যাবে কি না, এ সম্পর্কে আপনি হাদিস উঠিয়ে দেখুন। যারা নির্বোধ, নিরক্ষর, পড়ালেখা জানে না, তারা এরকম ভ্রান্ত মতবাদ পোষণ করে। পৃথিবীর বুকে এই নীল গগনের নিচে এমন কোনো মা এইরকম সন্তানের জন্ম দিতে পারেনি যে কবর জিয়ারত করা শিরক প্রমাণ করতে পারে, কবর জিয়ারতকে মুশরিক বলতে পারে, কবর জিয়ারতকারীকে মুশরিক প্রমাণ করতে পারে। তারা নিজেই মুশরিক, তারা নিজেই বেদাতের কর্ম করে। কবর জিয়ারত করা যাবে কিনা এই সম্পর্কে একটি হাদিস উঠিয়ে দেখুন। হাদিসটি কোথায় আছে? হাদিসটি একাধিক হাদিস গ্রন্থের মধ্যে উল্লেখ রয়েছে। হাদিসের কিতাব উঠিয়ে দেখুন, মিশকাত শরীফ, দারুল উলুম দেওবন্দ থেকে ছাপানো, তাদের ঘর থেকে ছাপানো কিতাব থেকে প্রমাণ যে কবর জিয়ারত করা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন। মিশকাত শরীফ দারুল উলুম দেওবন্দ থেকে ছাপানো, প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম্বার একশো চুয়ান্ন। সহি মুসলিম প্রথম খণ্ড তিনশো তেরো পৃষ্ঠা, দারুল উলুম দেওবন্দ থেকে এ মুসলিম শরীফ ছাপানো হয়েছে। সুনানে নাসাই শরীফ দারুল উলুম দেওবন্দের ছাপ, প্রথম খণ্ড দুশো একুশ পৃষ্ঠা। সুনানে ইবনে মাজা প্রথম খণ্ড একশো বারো পৃষ্ঠা, প্রিন্ট দারুল উলুম দেওবন্দ। আহলে হাদিসেরা এই নামধারী, আহলে হাদিস নামধারী খবিস, এইরকম নির্বোধ এদের প্রিন্ট থেকে উঠিয়ে দেখুন। কিতাবটির নাম তিরমিজি শরীফ, প্রথম খণ্ড মধ্যে উল্লেখ রয়েছে বাবু মা জা ফি রুখসাতি ফি জিয়ারতিল কুবুর। সুনানে আবু দাউদ আহলে হাদিসদের ঘর থেকে ছাপানো দ্বিতীয় খণ্ড বাবু ফি জিয়ারতিল কুবুরের মধ্যে উল্লেখ রয়েছে এবং এই হাদিসটি মুসনাদে আহমদের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। এ হাদিসটি তাবরানির মধ্যে উল্লেখ রয়েছে, এ হাদিসটি বাইহাকির মধ্যে উল্লেখ রয়েছে, এ হাদিসটি মাজমাউজ জাওয়াইদের মধ্যে উল্লেখ রয়েছে, এ হাদিসটি ফাতহুল বারির মধ্যে আছে, এ হাদিসটি উমদাতুল কারির মধ্যে আছে। এইরকম একশো হাদিস গ্রন্থের মধ্যে এ হাদিসটিকে পাওয়া যায়। কিন্তু এইরকম নির্বোধ জাহিরুল মুরাক্কাবেরা পড়তে তো জানে না, জ্ঞানপাপী পড়ালেখা না করে গুগল ঘেটে আজকে মাওলানা হয়েছে আর মানুষের ইমান নষ্ট করতেছে। নবী আমার কি বলেন দেখুন, জুরুল কুবুরা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, তোমরা কবর এবং মাজার জিয়ারত করো, কেননা তা তোমাদেরকে আখিরাতকে স্মরণ করিয়ে দেয়। তাহলে এ হাদিসটি থেকে দিবালোকের ন্যায় প্রমাণ হয় যে কবর জিয়ারত করা জায়েজ এবং মাজার জিয়ারত করা শরীয়তের বিধানে জায়েজ, হাদিস থেকে প্রমাণ। আরও একটি হাদিসের কিতাব উঠিয়ে দেখুন, কিতাবটি দারুল উলুম দেওবন্দ থেকে ছাপানো হয়েছে, সুনানে ইবনে মাজা প্রথম খণ্ড একশো বারো পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। আন আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত রাখাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফি জিয়ারাতিল কুবুর, নিশ্চয় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবর এবং মাজার জিয়ারত করার অনুমতি প্রদান করেছেন। তাহলে এই দুটি হাদিসকে সামনে রেখে দিবালোকের ন্যায় প্রমাণ হয় যে কবর এবং মাজার জিয়ারত করা এটা জায়েজ। যারা আমাদেরকে কবর পূজারী বলে, যারা আমাদেরকে মাজার পূজারী বলে, এরা নিজেই মুশরিক, এরা নিজেই বেদাতি, এরা নিজেই শিরক করে। এই নির্বোধেরা লেখাপড়া না করে আজকে আহ ভ্রান্ত মতবাদ পোষণ করতেছে। আপনাকে আমি বলি, এগুলো বাইরুট লেবানন প্রিন্ট থেকে, এগুলো ভারতীয় প্রিন্ট থেকে প্রমাণ। বাইরুত লেবাননের প্রিন্ট উঠিয়ে দেখুন, এ হাদিসটি সহিহ মুসলিম কিতাবুল জানাইজ হাদিস নাম্বার নশো ছিয়াত্তরের মধ্যে উল্লেখ রয়েছে। সুনানে ইবনে মাজা বাইরুট লেবাননের প্রিন্ট কিতাবুল জানাইজ হাদিস নাম্বার এক হাজার পাঁচশো একাত্তর, সুনানে নাসাই কিতাবুল জানাইজ এবং মুসনাদে আহমদ একাধিক স্থানে এ হাদিসটি বর্ণনা হয়েছে। এখন কোনো নির্বোধ, কোনো জ্ঞানপাপী, কোনো নিরক্ষর এ ডাবচোর কোনো সময় মাছ চুরি করে খেয়ে লেখাপড়া না করে মানুষের ইমান নষ্ট করতেছে, এইরকম ভ্রান্ত মতবাদ পোষণকারী থেকে আপনারা একশো কিলোমিটার দূরত্ব বজায় রাখবেন এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উপর পাহাড়ের মতো স্থির থাকবেন। নিজেকে এদের মত থেকে, এদের পথ থেকে দূরে রাখুন, সমাজকে তাদের হাত থেকে সুরক্ষিত রাখুন, নিজের ইমানকে বাঁচান। কারণ এই রকম ভ্রান্ত মতবাদ পোষণকারীদের ওয়াজ শোনা যায় না, তাদের বক্তব্য শোনা শরীয়তের বিধান অনুযায়ী হারাম, শোনা যাবে না, যাবে না, যাবে না।